আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, আজকে এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বলতে চাচ্ছি যেটা আজকে রাতের পর থেকে আমাদের সঙ্গে ঘটতে থাকবে, আর সেটা হবেই অফকোর্স। সেই বিষয়টা হলো যে চারটে কাজ এই রাতের মধ্যেই হবে। সেটা হলো যে আগামী এক বৎসরে কত লোক পৃথিবীতে আসবে, জন্মগ্রহণ করবে, তারই পারোয়ানা লেখা হবে। দ্বিতীয় নম্বর, আগামী এক বৎসরে কত মানুষ ইন্তেকাল করবে, পৃথিবী ছেড়ে পরকালের উদ্দেশ্যে পাড়ি দেবে, তাদের পরোয়ানা লেখা হবে। দুটো বললাম। আর একটা হলো তিন নম্বর, সেটা হলো যে মানুষ এই আগামী এক বৎসরে কি খাবে তারই পরোয়ানা লেখা হবে। অর্থাৎ মানুষ কোথায় থেকে কি রিজিক সংগ্রহ করবে, কোথায় কার রিজিক আছে, সেই পরোয়ানাগুলি এখানে লেখা হবে। চতুর্থ নম্বর হলো এটাই যে গত এক বৎসর মানুষ কি কি আমল করেছে, সেই সমস্ত আমলের যে লিস্টটা, সেই লিস্টটা আল্লাহর দরবারে পেশ করা হবে। এই চারটে কাজ আজকে রাত থেকেই শুরু হবে। আর সেই রাতটা হলো আজকের শবে বরাত, অর্থাৎ পনেরোই শাবান এই মাগরিবের থেকে শুরু হবে।